এটা হচ্ছে কি লবলং ফুড পার্ক। বলি একটু ভিউয়ার্স, আমরা এই লবলং ফুড পার্কে আসছি। এটা হচ্ছে মাওনা বাজার থেকে মিনিমাম 2 কিলো উত্তরে। তো আমরা আসছি একটু এখানে ঢুকবো আমরা এই লবলং ফুড পার্কে আমরা একটু ঢুকবো। এটা হচ্ছে গেট, সুন্দর পরিবেশ। ঠিক আছে, আমরা ঢুকি। আসেন, আমার সাথে কালাম ভাই আসছে। তো আমরা সামনে ক্যামেরাটা ঘুরে দিই, কি অবস্থা দেখি। সুন্দর এটা ব্রিজ করা হয়েছে, কাঠ দিয়ে সুন্দর করে ব্রিজ করা। দাঁড়ান। ও, এখানে বসার জন্য খুব সুন্দর করে ইয়া করে দেওয়া আছে, চেয়ার টেবিল বানানো আছে পানির উপরে, একটা পুকুরের উপরে এটা করা। এটা মনে হয় ফ্রি। এটা হচ্ছে পানির ফোয়ারা, কিন্তু এটা অফ করা আছে। চারিপাশে বসার জন্য খুব সুন্দর করে ছোট ছোট ঘর করে বানানো আছে। এখানে অনেক পর্যটন আছে, পর্যটকরা আছে, বসার জন্য ইয়াগুলো আছে। রাতে এখানে বসতে সুন্দর দেখা যাবে। এখানে সুন্দর করে একটা লাভ এরিয়া দেওয়া আছে ছবি তোলার জন্য। লবলং ফুড পার্ক এখানে লাগানো আছে। এখানে অনেকেই ছবি তুলে। এখানে বসার জন্য প্লাস্টিক এরিয়া রাখা আছে। এখানে কি কি পাওয়া যায় লবলং ফুড পার্কের খাবার এরিয়া মেনু, অনেকগুলো খাবারের মেনু আছে এখানে। হ্যাঁ, chicken fry, chicken lollipop, BBQ, অনেক কিছু আছে দেখা যায় এখানে। সেট মেনু। স্টুডেন্ট দেখি কি কি আছে এখানে ভালো করে। চিকেন ফ্রাই 99 টাকা। হ্যাঁ, বিবিকিউ অনলি 6 পিস 8 পিস, ও পিস লেখা আছে। Crispy chicken wings, wings fry, chicken cheese ball, বার্গারও আছে। ক্রিসপি বার্গার 150 নাগা বার্গার। আসেন একটু ভিতরে যাই, ঘুরে দেখি।
চলেন।
ওই খাওয়া দাওয়া করার জন্য একটু ঘুরে, মাছ ছাড়া দরকার ছিল না।
মাছ দরকার ছিল পুকুরে। ভালো, কিন্তু পানি নষ্ট হয়ে গেছে সময়।
ও সুন্দর করছে।
পানিটা পরিষ্কার করতে।
ও এখানে এই আচ্ছা ক্যান্টিন, রান্না বান্নার সরঞ্জাম। ও এদিকে আবার গেট আছে আলাদা, পুকুর। হ্যাঁ, ও মোটামুটি ভালো। ও ওই যে ওখানে আবার পাতার লবলং সাগর। এই লবলং সাগরকে ঘিরেই এখানে লবলং ফুড পার্ক বানানো হয়েছে আর কি। এখানে বসার জন্য খুব সুন্দর সুন্দর ইয়ে আছে, রুম আছে। এখানে কি মানে শুধু খাওয়া দাওয়া না আর কিছু পিকনিক টিকনিক হয়? ও, খাওয়া দাওয়ার জন্য লোকজন আসে না? কীরকম লোক হয়? অনেক লোক হয় না? বিকালে লোক হয়। ও খুব সুন্দর তো দেখা যায়। এখানে বসার জন্য অনেকগুলো টেবিল রাখা আছে, চেয়ার রাখা আছে। আর ওইদিকেও অনেকগুলোই আছে বসার জন্য, অনেকগুলো লোক আসতেছে বিকেলবেলা। খুব সুন্দর ফুড পার্ক করছে এখানে, অনেক কিছু আইটেম আছে খাওয়ার জন্য। আমি রেসিপি দেখে আসলাম। এখানে অনেক লোক আছে দেখা যায়। হ্যাঁ, তো আপনারাও ঘুরতে আসতে পারেন, এখানে অনেক কিছু খাইতে পারেন আপনারা, ঠিক আছে। পরিবেশটা খুবই সুন্দর, খুব সুন্দর লাগে। ক্যামেরাটা ঘুরে দিই। আসেন ওদিকে একটু বসি। ও এখানে বসার জন্য জায়গা আছে, কেবিন 3, কেবিন 4। ও কেবিনের নাম্বারও লেখা আছে। হ্যাঁ, খালি বোতল, টিস্যু, আবর্জনা পানিতে না ফেলে ঝুড়িতে ফেলেন। ও এখানে খুব সুন্দর জন্য বসার সিস্টেম আছে। হ্যাঁ, খুব সুন্দর সাজানো গোছানো এরিয়া। আমার এই বরাবর ওইখানে খুব লাভ চত্বর করা আছে, এখানে মাঝখানে পানির ফোয়ারা।
ভালোই করছে এই এলাকায় এরকম মানে ঘোরার জন্য, সেরকম মানে আনন্দ বিনোদন করার জন্য সেরকম জায়গা নাই। তো সেই হিসাবে এইগুলা মানে খুব ভালোই। তো এটা মানে ঢুকতে কোনো ইয়া লাগে না, টিকিট লাগে না, ফ্রি। ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে, এগুলো খাবার অর্ডার দিতে পারেন আপনারা। খুব সুন্দর জায়গা। তো ঠিক আছে।